লক্ষ্মী হোটেল বললো যে খুব ভালো।
আর খনিতে। দারুণ খেতে।
101 টাকা ডালা। লক্ষ্মী হোটেল।
চলো।
মোরল।
হবে, চিতল মাছের পেটি হবে, বোয়াল মাছ হবে, আড় মাছ হবে, পমফ্রেট মাছ হবে, পাবদা মাছ হবে, ট্যাংরা মাছ হবে, মৌরলা মাছ হবে, দই কাতলা হবে।
তোমরা যারা দূরে বসে আমাদের ভিডিও দেখছো, আমাদের ভিডিওর মাধ্যমে বড় মায়ের দর্শন তোমাদেরও হয়ে যাবে।
রূপে দিগম্বরী হৃদি পদ্ম করে মোরালো রে শ্যামা মা কি আমার কালো।
সবাইকে জানাই সুপ্রভাত। বৃষ্টির জন্য কিছুটা হলেও গরমটা কমেছে, আর যে পরিমাণ গরমটা ছিল যার জন্য আমরা কোথাও বেরোতেই পারছিলাম না, প্ল্যান করেও সমস্ত প্ল্যান ভেস্তে যাচ্ছিল। তো যাই হোক, একটু গরম বৃষ্টির জন্য কমেছে, আর ফাইনালি কলকাতায় বৃষ্টিও হয়েছে, একটু স্বস্তি। তো আজকে সকাল সকাল আমরা দুজনেই রেডি স্নান টান করে, আর বুঝতেই পেরে গেছো কোথায় যাচ্ছি। তো আজকে যাচ্ছি হচ্ছে বড় মার কাছে পুজো দিতে। বড় মায়ের যে মন্দিরটা হয়েছে, তো কালী পুজোয় আমরা গেছিলাম। তো কালী পুজোতে যে মূর্তিটা হয়, মানে যে বড় মূর্তিটা হয়, সেখানে পুজো দিয়েছি। মন্দিরটা বন্ধ ছিল, তো মন্দিরে ঢোকার সুযোগ হয়নি। তো সেই জন্য ভাবলাম যে আর আমাদের পুজো দেওয়ারও ছিল, তো সেই জন্য আজকে যাব হচ্ছে প্রথমবার বড় মায়ের মন্দিরে গিয়ে পুজো দেবো। এখন বাজে হচ্ছে 10:30, আমরা দুজনেই রেডি। ওদিকে আরেকজন রেডি হয়ে গেছে। তুমি এই ব্যাগটা নিয়ে যাবে?
হ্যাঁ, ব্যাগ নিয়ে যাবো।
আচ্ছা, আর তো ছাতা জলের বোতলও নিতে হবে, কারণ বৃষ্টি হয়েছে তো কি হয়েছে, রোদ উঠবে তো আবার যেইকার সেই গরম। যাই হোক, চলো এবার ফাটাফাট বেরিয়ে যাই। আজকে নো বাইক, না নো বাইক বলবো না, বাইকে করে স্টেশন অবধি যাব, তারপর আমরা যাব হচ্ছে লোকাল ট্রেনে করে।
Good morning to all of you. আর আজকে বাইরের ওয়েদার হচ্ছে কাইন্ড অফ একটু মেঘলা ওয়েদার। তো এখন আমরা দুজনেই রেডি। এখন বাজে হচ্ছে 10:30। আমরা বেলঘরিয়া স্টেশন থেকে নৈহাটি লোকাল ধরবো 11:02-এ। তো এখন আমরা বেরোবো হচ্ছে বেলঘরিয়া স্টেশন অবধি বাইক নিয়ে যাব। তো আজ আমরা যাচ্ছি হচ্ছে নৈহাটি বড়মার কাছে। কালী পুজোর দিন, কালী পুজোর রাতে আমরা গেছিলাম বড়মার কাছে, বাট তখন আমরা মন্দিরে ঢুকতে পারিনি কারণ মন্দির বন্ধ ছিল। অনেকদিন ধরে আমার প্ল্যান ছিল আর পুজো দেওয়ারই ছিল বড়মার কাছে, তো তাই জন্য আমরা দুজনেই এখন রেডি। এখন আজকে যাচ্ছি হচ্ছে বড়মার কাছে। না না, ওটা ওই অফার টফারের জন্য।
যাই হোক, আমরা টিকিট কেটে নিয়েছি নৈহাটি অবধি।
তো এখন বাজে হচ্ছে 10:45, আর আমরা দুজনই এখন দাঁড়িয়ে আছি হচ্ছে বেলঘরিয়া স্টেশনে। এখন এখান থেকে জাস্ট আর 10 মিনিট পরে ট্রেন আসবে। তো একবারে আমরা নৈহাটি অবধি রিটার্ন টিকিটও কেটে নিলাম, যেটা পড়লো হচ্ছে পার হেড 20 টাকা করে।
লোকাল ট্রেন যখনই মানে ট্রেন যখনই দেখি মনে হয় একটুখানি ভিডিও করি, ভালো লাগে, মানে যে স্টেশনে ঢোকে না, দেখতে ভালো লাগে।
হ্যাঁ, এটা সত্যি।
বেরিয়ে গেল, সেটা শান্তিপুর লোকাল তো, শান্তিপুর লোকালটা বেরিয়ে গেল।
হ্যাঁ,
এটা ফাঁকা ছিল, বাট যেহেতু শান্তিপুর যাবে প্রচন্ড ভিড়, যাওয়ার দরকার নেই। আর 5 মিনিট পরে নৈহাটি লোকাল চলে আসবে, ওটাতেই যাবো আমরা।
পুরো ফাঁকা। এখন বাজে হচ্ছে 11:15। আমরা এই খড়দা ঢুকবো, এখান থেকে আর 25 মিনিটের মধ্যে আমরা নৈহাটি পৌঁছে যাবো মোটামুটি। এইখানকার মজাই আলাদা বলো, এই লোকাল ট্রেনে এই জায়গাটা।
হ্যাঁ, লোকাল ট্রেনে এরকম সাইডে দাঁড়িয়ে থাকার মজা গেল। ছোট থেকে বাবা কোনোদিন দাঁড়াতে দেয়নি, ভয়ে ভয়ে
না, তোমার বাবা কিন্তু ভিডিওটা দেখছে।
কোনোদিন দাঁড়াতে দেয়নি বা কোনোদিন তোমার কি বলে লাইনের সাইডে আসতে দেয়নি। তো এগুলো আমার ছোট থেকে খুব ইচ্ছে ছিল যে এগুলো করবো, বাট এখনো আমার ভয়ই লাগে, আমি একা একা আসতে পারি না। আচ্ছা, এখন আমরা জগদ্দল থেকে ছাড়ছি। তো আমি একটা যে কারণের জন্য ভিডিওটা অন করতে বললাম, তোমাদের কারা কারা তোমরা ওয়ান প্লাস ইউজ করো একটুখানি কমেন্ট সেকশনে জানিও। হঠাৎ করে মানে প্রবলেমটা অনেকদিন ধরে ওয়ান প্লাসের চলছে, যেটা আমি এমনি ইনস্টা ফেসবুকে দেখতে পাচ্ছি যে মাঝখানে এরকম একটা লাইন চলে আসছে ডিসপ্লেতে। তো আমি ভেবেছিলাম যে আমারটা অনেক পুরোনো ফোন, আমারটা হচ্ছে OnePlus 8T, তো অনেক মানে অনেক বছর, 4 বছর হয়ে গেছে। তো ভেবেছিলাম বোধ হয় নতুন যারা কিনছে তাদের মনে হয় প্রবলেমটা আসছে। ভেবেছিলাম আমি মনে হয় বেঁচে যাব। ট্রেনে হঠাৎ করে ওয়াইটি ওপেন করেছি, কমেন্টসগুলো পড়ছিলাম, পড়তে পড়তে হঠাৎ দেখছি মাঝখান থেকে একটা লাইন চলে এসেছে। দেখো, দাঁড়াও এটা অফ করে দেখাই, এরকম একটা লাইন চলে এসেছে।
কি বাজে এক্সপিরিয়েন্স।
তো খুব বাজে লাগছে দেখতে, বাট কিছু করার নেই, এটাই ইউজ করতে হবে। আর এমনি গুগলে প্রীতম সার্চ করে দেখলো যে এটার কোনো সলিউশন নেই। আর ওরা তো কোম্পানি থেকে বলে দিয়েছে নাকি যে ডিসপ্লে চেঞ্জ করতে হবে, বাট এরকমভাবে তো কোনো সলিউশন হয় না, এত বড় একটা ব্র্যান্ড। তো তোমরা কারা কারা ওয়ানপ্লাস ইউজ করছো আমাকে জানিও একটু যে তোমাদেরও এরকম সেম প্রবলেম হয়েছে কিনা।
হ্যাঁ ঠিক আছে, পারফেক্ট। চলো।
হ্যাঁ, আমরা যেহেতু 1 নম্বরে নামলাম, ব্রিজ ক্রস করতে হবে না, সামনেই টোটো, টোটো করেও যেতে পারো বা হেঁটেও যেতে পারো। হচ্ছে স্টেশন, এখান দিয়ে এই যে এই রাস্তাটা দিয়ে চলে যাবে হচ্ছে বড় মায়ের মন্দির অবধি।
লাস্ট যেবারে আমরা কালী পুজোর দিন এখানে এসেছিলাম, সেবারে তো গাড়ি নিয়ে এসেছিলাম, স্টেশনের ওই দিকটাতে আমাদের গাড়িটা পার্ক করা ছিল। আর এই রাস্তাটা জুড়ে মানে আমরা নেহাত মাঝরাতে এসেছিলাম, ওই প্রায় কটা, 12:30 একটা, 12:30 একটার সময় পুরো এখানে 3 4টে 5টাও পুজো হয় পুরো গঙ্গার ঘাট অবধি।
12:30 একটা, হ্যাঁ।
তা আমরা এই যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এটা হচ্ছে অরবিন্দ রোড, এটা হচ্ছে নৈহাটি স্টেশন থেকে একদম সোজা গঙ্গার ঘাট অবধি। তো এই প্রথমবার এই টাইমে এলাম, আর মোটামুটি জায়গাটা বেশ জমজমাট কিন্তু।
পুজোর ডালা কেনার জন্য দোকান রয়েছে, এখানেও আগেও পেয়ে যাবে, আবার তোমরা ওই বড়মার মন্দিরের সামনেও পেয়ে যাবে।
ওখান থেকে তো টোটো বা রিক্সা সমস্ত কিছুর ফ্যাসিলিটি অ্যাভেলেবেল রয়েছে। তোমরা যারা বয়স্কদের নিয়ে আসছো তারা ওখান থেকে বা টোটো বা অটো কোনো কিছু একটা করে নিও। আমরা তো জাস্ট 2 মিনিট আর কি হেঁটেই পৌঁছে গেলাম। এখান থেকে দেখতেও পাচ্ছি বড়মার মন্দির।
আর সব থেকে বড় কথা হচ্ছে ওই যে নতুন যে মন্দিরটা তৈরি হয়েছে, সেই মন্দিরে আমরা এবারে প্রথমবার। আগেরবার যেবার এসেছিলাম বললাম যে রাতে বন্ধ ছিল মন্দির, দেখতে পাইনি। বড় মায়ের যে মূর্তি ওটাও আমরা প্রথমবার দেখবো আর তোমাদের সঙ্গেও শেয়ার করবো প্রথমবার। তোমরা যারা দূরে বসে আমাদের ভিডিও দেখছো, আমাদের ভিডিওর মাধ্যমে বড় মায়ের দর্শন তোমাদেরও হয়ে যাবে। এই চলে এসেছি মন্দিরের সামনে, আর পাশেই একটা দোকান।
কত করে ডালা নেবে?
কত করে আছে ডালা? 51-র আছে না?
51 আছে, 70 আছে, 101 আছে।
আচ্ছা,
কোনটা নেবে? একটাই ডালা নেবে তো?
হ্যাঁ একটাই। হ্যাঁ।
একটা 100, 101 বললো
আচ্ছা, এটা পুরো ধূপকাঠি, মোমবাতি, আলতা, সিঁদুর, মালা, চেলি, 7 পিস প্যারা,
আচ্ছা, ওটাই করে দেবো,
ওটাই করে দেবো।
সব ওর মধ্যে সব কিছু থাকবে।
হ্যাঁ, ওটাই।
জুতো রাখুন, বক্তা জুতো রাখুন, গঙ্গা জল নিয়ে।
জুতো রাখবো এখানে?
এই তো বক্তা জুতো রাখুন।
আচ্ছা আচ্ছা,
এ পারবে না।
ঠিক আছে। আচ্ছা, আমরা এখান থেকে ডালা নিয়ে নিলাম। এটা হচ্ছে 101 টাকার ডালা, এটার মধ্যে সমস্ত কিছু রয়েছে। আর এই দাদার দোকান থেকে নিলাম। দোকানের নামটা হচ্ছে আদি, কি যেন দেখো তো, আদি ডালা ভান্ডার, একদম মন্দিরের ঠিক পাশেই রয়েছে এই দোকানটা, এখান থেকে নিয়ে নিলাম।
আদি ডালা ভান্ডার।
আর জুতোটাও এখানে রেখে দিলাম। চলো এবারে মন্দিরের প্রবেশের দিকটা হচ্ছে এইটা। ভোগ কবে কবে দেওয়া হয়? শনিবার আর মঙ্গলবার।
শনিবার যদি আসতাম তাহলে ভালো হতো।
কালকে এলো পাওয়া যাবে। যে দর্শনের টাইমটা তোমাদের আমি একবার দেখিয়ে দিই, যাতে করে তোমাদের যারা আসবে সুবিধা হবে।
এই হচ্ছে পেছনে বড় মার মন্দির, আর এদিকটাতে চলে গেলেই হচ্ছে গঙ্গার ঘাট। এই যে প্যান্ডেলটা করা রয়েছে, এই প্যান্ডেলটা অন্য সময় করা থাকে না, অন্নকূট পুজোর জন্য এই প্যান্ডেলটা করা রয়েছে। আর আরেকটা ব্যাপার, আমরা যেহেতু উইকডেজে এসেছি, আর এমনিতে তোমরা ছুটির দিনকে এলে মানে শনি রবিবারে তো প্রচণ্ড ভিড় হয়, আর মঙ্গল আর শনিবারে হচ্ছে ভোগ দেওয়া হয়। তো আমরা যেহেতু সপ্তাহের মাঝখানে এসেছি বলে মানে খুব ইজিলি আর কি মায়ের দর্শন পেলাম। আর এই প্রথমবার আমরা দুজনেই মন্দিরে ঢুকে দর্শন করলাম। এর আগে তো এইখানে যেটা বড় ঠাকুরটা হয় কালী পুজোর সময় সেটা দেখেছি। আমরা ওই গঙ্গার ঘাটে যাওয়ার পথেই দেখতে পেলাম এরকম অনেক ফটো ফ্রেম বিক্রি হচ্ছে, তো ওখান থেকে নিলাম ছোট ছোট এরকম মায়ের ফ্রেমগুলো, মায়ের ফটো ফ্রেমগুলো 20 টাকা করে বিক্রি হচ্ছে। তো আমাদের বাড়িতে তো আমার সিংহাসনে তো রয়েছে বড় মায়ের ফটো, তো দুটো বাড়ির জন্য, আমার দুই বাড়ির জন্য নিয়ে নিলাম দুটো ফ্রেম। যে এগুলো সব 20 টাকা করে, খুব সুন্দর। এটা হচ্ছে 70 টাকা, ভীষণ সুন্দর। কালী পুজোর সময় বড় মায়ের পুজোটা মন্দিরের ঠিক পাশেই হয়। আর এই যে গোটা রাস্তাটা যেটা জুড়ে আমরা হেঁটে এলাম, পুরো গঙ্গার নৈহাটি ফেরিঘাট অবধি বড় মাকে নিয়ে আসা হয়। আর এইখানেই ওই নৈহাটি ফেরিঘাটে গঙ্গাতে মাকে বিসর্জন দেওয়া হয়। হচ্ছে নৈহাটির ফেরিঘাট, আর এই হচ্ছে সামনে গঙ্গা।
तू मेरा बस मेरा, तेरे इश्क की खुशबू मेरी सांसों में बह रही है, चेहरे की रंगत सबसे ये कह रही है, हाथों की लकीरें अब ये बयां कर रही है, तू जब से मिल गया है किस्मत बदल सी गई है। तू मेरा।
নৈহাটি স্টেশনে নেমে আমরা জিজ্ঞেস করলাম হচ্ছে টোটোওয়ালাকে যে এখানে ভালো ভাতের হোটেল কোথায় হবে।
ভাতের হোটেল পাওয়া যাবে
তো বলছে নৈহাটি স্টেশন থেকে জাস্ট 20-25 সেকেন্ডের মধ্যে তোমরা লক্ষ্মী হোটেল বলে একটা জায়গা আছে যেখানে নাকি, হ্যাঁ, তো এখন আমরা যাব ওখানে দুপুরে জমিয়ে এখানে মাছ ভাত খাবো আজকে নৈহাটিতে।
বললো, বেশ ভালো ফ্রেশ পাওয়া যায় জিনিস। লক্ষ্মী হোটেল আর হচ্ছে ক্ষণিকের শান্তি।
হ্যাঁ স্টেশন, হ্যাঁ
আচ্ছা, আমরা দুটো খুব ভালো ভালো রেস্টুরেন্টের সন্ধান পেয়েছি। ভাতের হোটেল একদম নৈহাটি স্টেশনের ঠিক অপোজিটেই, গলির ভিতর দিয়ে
চলো চলো,
লক্ষ্মী হোটেল, বললো যে খুব ভালো ফ্রেশ আর কি পাওয়া যায়।
হ্যাঁ ক্ষণিকে চলো, এই ডান দিকে ঢোকো,
এটা হচ্ছে লক্ষ্মী হোটেল।
চলো।
বাবা বসলাম।
আচ্ছা, কি দেবে? ডাল ভাত।
সবজি নর্মাল হলে আপনার থাকবে, টক ডাল থাকবে, আলু ভাতে থাকবে, আর একটা ভাজা থাকবে।
এই হচ্ছে মেনু।
আচ্ছা, স্পেশালে কি আছে সবজি?
আর স্পেশাল হলে আপনার স্পেশাল ভাত, স্পেশাল হলে স্পেশাল ভাত থাকবে, স্পেশাল ডাল থাকবে, স্পেশাল আলু ভাজা থাকবে। সবজি হলে আপনার আলু পোস্ত আছে, শুক্তো আছে, গুগা ডালনা আছে।
স্পেশাল থালি কত করে?
স্পেশাল থালি আপনার যেরকম নেবেন সেরকম দাম হবে। 70 টাকা থেকে 160 টাকা অব্দি আছে।
আচ্ছা, 70 টাকাতে কি কি থাকবে বলো?
70 টাকা হলে আপনার পোস্ত, ডাল, আলু ভাজা, এটা 70 টাকা। সরু চালে ভাত, মুগের ভেজ ডাল, ঝুরি আলু ভাজা, পোস্ত।
আচ্ছা, তাহলে ওইটা দুটো করো।
আচ্ছা,
আর মাছ, তার সাথে কি মাছ খাবে তুমি?
মাছ হলে ইলিশ মাছ হবে, চিতল মাছের পেটি হবে, বোয়াল মাছ হবে, আড় মাছ হবে, পমফ্লেট মাছ হবে, পাবদা মাছ হবে, ট্যাংরা মাছ হবে, মৌরলা মাছ হবে, দই কাতলা হবে, চারাপোনা হবে, মোরলা।
পমফ্রেট। তুমি মোরলা, মোরলা একটা,
আমি কাতলাই খাবো।
আমি মোরলা, ঠিক আছে।
কাতলা হবে তো? কাতলাই।
আচ্ছা, পোস্ত ডাল আলু ভাজা দুটো আগে দিয়ে হাফ করে।
একদম সরু গলির মধ্যে ছিল বলে খুঁজতে একটু প্রবলেম হচ্ছিল এইটা লোকেশনটা, বাট ঢুকে এখানে দুটো ভালো ভালো দোকান রয়েছে, মানে ভাতের হোটেলের। লক্ষ্মী হোটেলে আমরা ঢুকলাম, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, ঢুকে খুব ভালো লাগলো। এবারে খাবারটা খেয়ে দেখবো। অনেক কিছু মেনু রয়েছে। কি কি অর্ডার দিলাম আমরা? তুমি কি মাছ নিলে?
আমি মোরলা।
ও নিল মৌরলা, আমি নিলাম অ্যাজ ইউজুয়াল কাতলা। ভাই আমার সব জায়গায় গেলে এটাই আমি খেয়ে থাকি।
70 হবে, 90 হবে, 195 টাকা, মটন 2 পিস 130 টাকা।
বাহ, কলা পাতায় সুন্দর।
শুক্তো নেবে আরেকটা?
তাহলে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
হ্যাঁ, লঙ্কা।
এখানে আমাদের এক্সট্রা ইঁচড় চিংড়ি আমরা নিলাম, প্লাস হচ্ছে ডাল, ঝুরি আলু ভাজা, আর হচ্ছে এটা হচ্ছে আলু পোস্ত নাকি, শুকনো শুকনো আলু পোস্ত।
আলু পোস্ত।
বাকি আছে হচ্ছে মাছ।
ডিম দিও, এইদিকে কাতলা পেটি, মোরলা মাছ, ওদিকে দুটো ডিম ভাত খাবার দিও।
চিংড়িটা পুরো একদম বাড়ির মতো, আর একদম পাতলা ঝোল।
তারপরে পোস্ত ডাল ভাজা ডিম একটা খাবার হবে,
মাছ চলে এসছে,
এটা কোনটা, কাতলা?
কাতলা,
আর মোরলা।
কাতলা মোরলা।
মোরলা।
বাহ, মোরলা মাছটা দেখে জাস্ট আমার মুখে চড়া একটা হাসি এলো।
খুব পছন্দ করে মোরলা মাছ। খুব সুন্দর খাবার।
চিংড়ি আলু ভাজা মাটন, তারপরে দুটো ডিম ভাত, তারপরে একটা
প্রত্যেকটা খাবার জাস্ট অসাধারণ। এখনো অবধি আলু পোস্ত, ডাল আর ভাজা দিয়ে খাচ্ছি, দারুণ।
ইঁচড় চিংড়িটা দারুণ, ইঁচড় চিংড়িটা খুব টেস্টি, দারুণ।
একটা ডিম এক্সট্রা নিয়ে আসি।
আসেনি এখনো।
একটা মোরলা,
একটা মোরলা, একটা কাতলা।
একটা কাতলা।
এটা কাতলা,
তাদের ব্যবহার এত ভালো না, মানে কি বলবো, প্রত্যেকজনের ব্যবহার ভীষণ ভালো, আর খাবারও তো দুর্দান্ত, খুব ভালো লেগেছে এই লক্ষ্মী হোটেলের খাবার।
ডাল ভাত সবজি
তোমরা বড়মার কাছে পুজো দিয়ে যদি দুপুর হয়ে যায় ডেফিনেটলি এখানে খেতে পারো দুপুরের খাবার।
হাতা লাগবে নাকি? আচ্ছা বলবো।
এই যে
এক্সট্রা ভাত লাগে বলতে আমার বলে দিবে, এই টাইমে আসলে ঠিক হয় না, 4টের সময় বলবি।
এই যে এইদিকে আরেকটা আছে, ক্ষণিকের শান্তি, ভীষণ ভালো খেলাম। আচ্ছা, লোকেশনটা আরেকবার তোমাদের ভালো করে বুঝিয়ে দিই, যেহেতু জায়গাটা একটু সরু, চিনতে অসুবিধা হতে পারে। হচ্ছে স্টেশন, স্টেশনের পাশেই হচ্ছে এই মিষ্টির দোকান। এই মিষ্টির দোকানের পাশে এই সরু গলিটা দিয়ে হচ্ছে লক্ষ্মী হোটেল আর ক্ষণিকের শান্তি হিন্দু হোটেল। আমরা এখন একটা মিষ্টির দোকানে দাঁড়িয়েছি, এই অপোজিটে, স্টেশনের অপোজিটে। ওরা আবার ঠান্ডা মিষ্টি দই খেতে ইচ্ছা করেছে, তো এখন মিষ্টি দই নেবো।
ও, খাওয়ার পরে টক দই একটু, দারুণ খেতে।
এখন 1:30 বাজে, আমাদেরকে এখান থেকে সোজা এখন বেরোতে হবে, কারণ বাড়িতে গিয়ে আমাদের একটা জায়গায় বেরোনোর আছে, তো সেই জন্য আর এখানে লেট করতে পারবো না। এখন সোজা ট্রেন ধরবো, কটায় নৈহাটি লোকাল আছে দেখে নিই, নৈহাটি লোকাল না থাকলেও প্রথম যে ট্রেনটা পাবো সেটা ধরেই ব্যাক করবো।
ঢুকছে হচ্ছে শিয়ালদা নৈহাটি।
শিয়ালদা নৈহাটি ভালো টাইমেই আমরা পেয়ে গেলাম। নৈহাটি লোকালটা পেলে একটু বসে যেতে পারি, আদারওয়াইজ তো দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে।
তবে এই লক্ষ্মীর হোটেলে যা খাবার খেলাম আমরা দুপুরে, আমরা অ্যাকচুয়ালি কোনো প্ল্যান ছিল না আমাদের, ভেবেছিলাম কচুরি খাবো। তারপরে আমরা জিজ্ঞেস করলাম, ভাগ্যিস টোটোওয়ালাকে জিজ্ঞেস করলাম যে দাদা এখানে ভাতের হোটেল বলো, তো বললো লক্ষ্মীর হোটেল। আমরা গুগলে রিভিউ চেক করলাম, দেখলাম দারুণ, আর খাবার দাবার একদম রিজনেবল। আমরা প্রচুর কিছু নিয়েছিলাম, তাই জন্য আমাদের বিল হয়েছে হচ্ছে 320 টাকা। বাট হ্যাঁ, জাস্ট প্লেন থালি এখানে 50 টাকা থেকে পাওয়া যায়, যেটাতে নর্মাল চালের ভাত থাকবে, আমাদেরটা একদম সরু চালের ভাত ছিল। তো ওভারঅল লক্ষ্মীর হোটেলের খাবারের এক্সপিরিয়েন্স জাস্ট দারুণ। এখানে এলে আমরা মিষ্টি কিনে নিয়ে যাই। আর হ্যাঁ, কলকাতার চেয়ে কিন্তু যথেষ্ট রিজনেবল মিষ্টি, মানে রিজনেবল রেটে মিষ্টি পাওয়া যায় নৈহাটি স্টেশন চত্বরে। আর মিষ্টির কোয়ালিটি কিন্তু প্রত্যেক কটা ভালো, মানে এতদিন অবধি। আর নৈহাটিতে স্পেশাল দই আছে, মানে মিষ্টি দই, যদিও আজকে আমরা খাইনি সেটা, আজকে আমরা টক দই খেলাম, কিন্তু এখানে তোমরা ট্রাই করতে পারো, কারণ এখানে মিষ্টি খুব সুন্দর।
কলকাতায় মিষ্টি হচ্ছে নামে কাটে, যার যত নাম তার তত দাম বেশি। ব্যাগটা তুমি নিয়ে নেবে নেমে। 3টে বাজতে 15, আমরা জাস্ট নেমে গেলাম বেলঘরিয়াতে। এবার আমরা বাইক নিয়ে সোজা বাড়ি। এই চলে এসেছি আমরা বাইকের কাছে।
চলো
চলো।
এত পেট ভর্তি খেয়ে করে খেয়ে আর কি এত হাঁটা যায় বাবারে।
সেখানে টাকা দিতে হবে।
এই ছিল আমাদের আজকের বড় মায়ের পুজো দেওয়ার ব্লগ। বাড়ি চলে এসেছি এই জাস্ট কিছুক্ষণ হলো। তো আর তোমাদেরকে ভোগের টাইমিং জানিয়ে দিয়েছি, মাকে দর্শন করার টাইমিং জানিয়ে দিয়েছি। তোমরা যারা যারা এরকমভাবে প্ল্যান করে যাবে যে হ্যাঁ ভোগের দিন যাবে, তো সেক্ষেত্রে শনিবার আর মঙ্গলবার ভোগ দেওয়া হয়, তোমরা যেতে পারো। আর যেখানে আমরা খেলাম সেটা তো প্রীতম বলে দিয়েছি, আমি আলাদা করে আর বাড়াচ্ছি না বলে। দারুণ ছিল, দারুণ। তোমরা যারা যারা ওখানে গিয়ে বেলা খাবে ভাত, তো সেক্ষেত্রে ওই দুটো হোটেলে ট্রাই করতে পারো। আমরা তো একটা হোটেলে ট্রাই করলাম, তো জানিও যদি কেউ ট্রাই করে থাকো, ভালো লেগে থাকলে জানাবে যে কেমন লাগলো। আর এই ছিল আজকের ব্লগ, আশা করি তোমাদের ভালো লেগেছে। আর যদি অন্য কিছু যদি ইনফরমেশন জানার থাকে তো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, হয়তো আমরা বলতে ভুলে গেছি এমন কিছু, সেক্ষেত্রে কমেন্ট সেকশনে জানিয়ে দেবো। তো যাই হোক চলো, ভালো লেগে থাকলে লাইক শেয়ার সাবস্ক্রাইব। দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। টাটা।